ভাই এটা প্রথমত কাজ হচ্ছে গিয়ে আগের যে বক্স টিভি, পুরনো এলইডি টিভি, মনিটর, এগুলো হচ্ছে গিয়ে নন স্মার্ট থাকলে এটাকে স্মার্ট করবে।
জি জি জি
এটাতে ইউটিউব চলবে, ফেসবুক চলবে, নেটফ্লিক্স চলবে, ডিশ চ্যানেল গুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন নেটের মাধ্যমে।
তো আপনারা চাইলে এই যে বাস, আপনাদের যে বাসায় এরকম বাক্স টিভি গুলো আছে সেগুলো চাইলে স্মার্ট করে ফেলতে পারেন। আর স্মার্ট করলে আপনারা পাচ্ছেন ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স, হোয়াটসঅ্যাপ
সারা জীবনের জন্য ভাই মনে করেন ডিশ চ্যানেল ফ্রি সারা জীবনের জন্য।
এবং সারা জীবনের জন্য ডিসপ্লে চ্যানেল ফ্রি পাচ্ছেন। সো আপনাদের যে মাসে মাসে ডিশের যে বিলটা দিতে হচ্ছে সেটা এখন আর দেওয়া লাগবে না। আপনারা ডিশের বিল বাদ দিয়ে আপনারা এখন নেটের বিল দিয়ে নেটের ইউটিউব দেখবেন, ফেসবুক দেখবেন, সাথে তো আপনার যেই বাইরে যেই ডিশের চ্যানেল দিচ্ছে সেগুলো তো আপনারা পাচ্ছেনই। সো হ্যালো ভিউয়ার্স, যারা হচ্ছে পদ্মা সেতু কম্পিউটার খুঁজে পান না তাদের জন্য খুবই উপকৃত আজকের ভিডিও। তো তৃতীয় তলায় উঠবেন, তৃতীয় তলায় উঠে হচ্ছে আপনার সরাসরি চলে আসবেন হচ্ছে অপর সাইড সিঁড়ির সাইডে।
কই গেছে?
সিঁড়ির সাইডে এসে হচ্ছে আপনার হাতের ডাইনে যে গলিটা গেছে গলিটা দিয়ে সরাসরি আপনার হচ্ছে চলে আসবেন, আসলেই দেখতে পারবেন পদ্মা সেতু কম্পিউটার। আর পদ্মা সেতু কম্পিউটারে অলওয়েজ হচ্ছে এরকম ডিশের যেই চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো হচ্ছে টিভির সামনে থাকে। কারণ হচ্ছে শুধুমাত্র সারা বাংলাদেশের ভিতরে তারাই শুধু ডিশের চ্যানেল দিয়ে থাকে। হ্যাঁ, এটা অবশ্যই হলে এটা ঘটনা সত্য যে শুধুমাত্র তারাই হচ্ছে সারা বাংলাদেশের ডিশের যে চ্যানেলগুলো আছে, খেলার চ্যানেল বলেন, স্পোর্টসের চ্যানেল, তারপর হচ্ছে A to Z Bangla, Hindi, Urdu যত ধরনের চ্যানেল চান সব ধরনের চ্যানেল এই পদ্মা সেতু কম্পিউটারে আসলেই পেয়ে যাবেন আপনারা। এরপরেও তো আপনারা হচ্ছে অসংখ্য অসংখ্য Android টিভি বক্স পেয়ে যাবেন। আসলে আপনারা হচ্ছে এখানে না আসলে আসলে বুঝবেনই না যে এখানে কত প্রকার ও কি কি Android টিভি বক্স আপনারা পেয়ে যাবেন। Android টিভি বক্সের মেলা বললেও চলে। ভাই আপনাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ, আপনার এই যে স্মার্ট বক্স গুলো যে বাংলাদেশে বের হয়েছে আসলে এর কার্যকারিতা কি সেটাই অনেকে জানে না, ঠিক আছে?
জি ভাই করেন।
তো আপনি একটু বুঝাই দেন তো ভাই, এটা দিয়ে মানুষ কি দেখতে পারবে বা এটা কিভাবে ব্যবহার করবে বা এটা ব্যবহার করতে হলে কি কি লাগবে সেটা একটু বলেন তো।
ভাই এটা প্রথমত কাজ হচ্ছে গিয়ে আগের যে বক্স টিভি, পুরনো এলইডি টিভি, মনিটর, এগুলো হচ্ছে গিয়ে নন স্মার্ট থাকলে এটাকে স্মার্ট করবে।
জি জি জি
এটাতে ইউটিউব চলবে, ফেসবুক চলবে, নেটফ্লিক্স চলবে, ডিশ চ্যানেল গুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন নেটের মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার যদি ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই ইন্টারনেট লাগবে।
জি জি অবশ্যই ইন্টারনেট লাগবে। ইন্টারনেটের মাধ্যমে আপনি ধরেন ডিশ চ্যানেল গুলো দেখতে পারতেছেন, প্লাস ইউটিউব, ফেসবুক সবকিছু পাচ্ছেন।
আসলে বর্তমান সময়তে নাইনটি ফাইভ পার্সেন্ট বাসাতেই হচ্ছে নেট থাকে, আর যদি ভাই ওয়াইফাই না থাকে তাহলে মোবাইলে হটস্পট দিয়ে তাহলে দেখতে পারবে।
জি জি ভাই মোবাইলে হটস্পট দিয়েও দেখা যাবে, কোনো সমস্যা নেই।
তো ভিউয়ার্স, আপনাদের যারা হচ্ছে গ্রামে থাকেন তারা হচ্ছে চাইলে মোবাইলে হটস্পট অন করে এটা আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এটা মোবাইলের মতোই নেট কাটে। তো আপনারা চাইলে এই যে বাস, আপনাদের যে বাসায় এরকম বাক্স টিভি গুলো আছে সেগুলো চাইলে স্মার্ট করে ফেলতে পারেন। আর স্মার্ট করলে আপনারা পাচ্ছেন ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স, হোয়াটসঅ্যাপ
সারা জীবনের জন্য ভাই মনে করেন ডিশ চ্যানেল ফ্রি সারা জীবনের জন্য।
এবং সারা জীবনের জন্য ডিশ চ্যানেল ফ্রি পাচ্ছেন। সো আপনাদের যে মাসে মাসে ডিশের যে বিলটা দিতে হচ্ছে সেটা এখন আর দেওয়া লাগবে না। আপনারা ডিশের বিল বাদ দিয়ে আপনারা এখন নেটের বিল দিয়ে নেটের ইউটিউব দেখবেন, ফেসবুক দেখবেন, সাথে তো আপনার যেই বাইরে যেই ডিশের চ্যানেল দিচ্ছে সেগুলো তো আপনারা পাচ্ছেনই। সো এটা ব্যবহার করতে হলে কি কি লাগে বা কি কি পাবেন আপনারা, আপনারা তো জানতে পারলেন। এই যে দেখেন আপনাদের Android টিভি বক্স কালেকশন গুলো শুধু দেখেন, বিভিন্ন মডেল আছে। তো ভাই এখানে যে কি কি Android টিভি বক্স আছে?
ভাই এখানে তো আপনার বহুত মডেল আছে
তো ভাই আমাদের কিছু আপনি হচ্ছে রেট দেওয়ার চেষ্টা করেন তো, মানে আসলে কোনটা কিরকম নিলে কিরকম হবে সেগুলো একটু বলেন।
ভাই, আমাদের কাছে তো বিভিন্ন ধরনের প্রাইজের আছে বুঝছেন।
জি জি জি
তো এখানে আমাদের কাছে স্টার্ট হচ্ছে কি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। তো আমি কিন্তু আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকা মালটা দিব না, আমি আপনাদেরকে কপি কোনো মালই দিব না, কারণ আমাদের কাছে সব ধরনের বাজেটের রেটেরই আছে
জি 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 জি। তো ভাই এই যে কপি যে ডিভাইস গুলো আছে এই ডিভাইস গুলো দিয়ে আপনারা কি করেন, মানে কি করেন?
ভাই। কপি যে ডিভাইস গুলো আছে এগুলো হচ্ছে কি আমার ঢাকার বাইরে যে বাইরে আছে তাদের কাছে, তাদের জন্য। তো আমাদের শোরুমে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার এই যে কপি ডিভাইস গুলো আছে সেগুলো হচ্ছে ইউজারদের জন্য না, এগুলো হচ্ছে শুধু যে ঢাকার বাইরে হোলসেলে বিজনেস করেন তাদের জন্য মূলত, নাকি?
জি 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 জি
আর হচ্ছে যারা হচ্ছে ইউজ করতে ডিভাইস নিতে চায় তাদের জন্য আপনি কি রাখছেন?
তাদের জন্য আমি রাখছি কয়েকটা মডেল আপনাদের দেখাই আমি। যেমন এই যে এম এক্স কিউ, যেটা দেখাইছি কপি, ওটার অরিজিনাল, যে এটা অরিজিনাল কোয়ালিটি, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা। এটা কি অরিজিনাল?
জি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর অরিজিনাল।
এটা অরিজিনাল। তো অরিজিনাল যে ভাই, এটাতে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা তো অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এটা আপনারা আলোচনা সাপেক্ষে জেনে জেনে নেবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আপনার হচ্ছে এই অরিজিনাল একটি এমএসকিউ ডিভাইস দেখতে পারলেন। আপনারা যারা ইউজ করতে নেবেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি হয়তো বা হবে, তো তারা হচ্ছে এই ডিভাইসটি আপনারা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা দিয়ে। তো তারপর কি রাখছেন ভাই?
তারপরে হচ্ছে গিয়ে ভাই এমটি রয়্যাল,
তো এমটি রয়্যাল আপনারা দেখতে পাচ্ছেন, এমটি রয়্যাল, এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তো এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুই হাজার পাঁচশো।
মাত্র দু হাজার পাঁচশো টাকাতে আপনারা এটা পেয়ে যাবেন। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই অরিজিনাল ডিভাইসে থাকবে, ঠিক না?
অবশ্যই আছে, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই।
তো ভিউয়ার্স আপনারা হচ্ছে যারা অরিজিনাল ডিভাইস নেবেন অবশ্যই আপনারা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন যে কোন ডিভাইসে ওয়ারেন্টি আছে, কোন ডিভাইসে ওয়ারেন্টি নাই, ঠিক আছে? আর যারা হচ্ছে অরিজিনাল ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল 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 আজকের ভিডিও, কারণ আজকের ভিডিওতে শুধু থাকবে অরিজিনাল ডিভাইসের রেট, কোনো কপি প্রোডাক্টের রেট থাকবে না, শুধু অরিজিনাল প্রোডাক্টের রেট থাকবে। তো তারপর ভাই যে আপনার হাতে এটা কি মডেল দেখতে পারবেন?
এটা হচ্ছে ভাই এমটি প্লাস, M T plus এর একবার অরিজিনালটা ভাই।
এটা হচ্ছে M T plus. M T plus
এই যে দেখেন,
M T plus এটার ভিতরে ভাই কি কি পাইবে?
এটাতে ভাই ভয়েস, গুগল, ব্লুটুথ সবকিছু আছে ভাই এটাতে, নাই বলতে কোনো শব্দ নেই।
ও আচ্ছা, আপনারা তার মানে হচ্ছে একের ভিতরে সব পেয়ে যাবেন।
এই যে দেখেন ভয়েস রিমোট সহ একের ভিতরে সব।
এটা হচ্ছে আপনারা মানে আট জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি রোম এবং ভয়েস কন্ট্রোল সহ, মানে মুখে যা বলবেন তাই চলে আসবে।
এবং এর পাশাপাশি ব্লুটুথ পাবেন, মানে ব্লুটুথ আপনার আলাদা চাইলে এক্সট্রা স্পিকার বাজাইতে পারবেন এবং আপনার গুগল সার্টিফিকেট মানে যে কোনো অ্যাপস আপনি ডাউনলোড দিতে পারবেন।
নোট করতে পারবেন।
তো এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র তিন হাজার দুইশো।
মাত্র তিন হাজার দুইশো। আপনার মনে করেন যে অ্যান্ড্রয়েড ভার্সনও কিন্তু তেরো দেখা যাচ্ছে, তো অ্যান্ড্রয়েড ভার্সন তেরো আপনার এত ফ্রিকোয়েন্সি থাকার সত্ত্বেও মাত্র বত্রিশশো টাকা প্রাইসে আপনারা এই ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন পদ্মা সেতুতে।
জি জি অ্যান্ড্রয়েড ভার্সন তেরো।
তো তারপর কি রাখছেন ভাই?
তারপর হচ্ছে গিয়ে ভাই এই যে সবচেয়ে জনপ্রিয় model T X nine pro
T X nine pro eight K, eight K
eight K, একবারে অরিজিনাল না ভাই। এই যে
মানে এই কোয়ালিটির ভিতরে আমরা আসলে চার পাঁচটা ডিভাইস দেখছি,
চার পাঁচটা ডিভাইস ভাই আমাদের কাছে আছে, কপি বহুত মাল আছে কিন্তু।
আসলে এর ভিতরে চার পাঁচটা মডেল আছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল, রাইট?
জি জি এটা অরিজিনাল না আমাদের কাছে আছে, কিন্তু ভাই আপনার ইউজার, আপনাদেরকে আমরা কপিটা দিব না, আপনাদের জন্য অনলি অরিজিনাল একবারে খোদাই করে লেখা টিএক্স নাইন প্রো দেখে নিবেন।
তো
এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুই হাজার আটশো টাকা
মাত্র দুই হাজার আটশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন T X nine pro eight K. T X nine এর পরে এবার কি রাখছেন মডেল ভাই?
ভাই। টিএক্স নাইন এর পরে রাখছি গিয়ে টিএক্স টেন প্রো। ভাই আপনি ক্যামেরাটা এদিকে ধরেন ভাই, এই যে দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে অরিজিনাল,
দেখি দেখি ভাই, এই যে ভিউয়ার্স দেখেন রহস্য, আসলে T X ten pro T X ten pro এর ভিতরে দুই তিনটা কোয়ালিটি নাকি?
দুই তিনটা কোয়ালিটি। জি
তো দুই তিনটা কোয়ালিটি ভাই কাস্টমার বুঝবে কিভাবে?
এই যে ভাই অরিজিনালটা তো অবশ্যই স্টিকার থাকবে এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কপিটাতে কিচ্ছু থাকবো না, চেহারা ভাই দেখতে একরকমই।
ভিউয়ার্স আপনারা হচ্ছে ভিউয়ার্স আপনারা হচ্ছে বুঝতে পারলেন যে যে অরিজিনাল ডিভাইসটা অবশ্যই অরিজিনাল স্টিকার থাকবে এবং অরিজিনাল ডিভাইসে অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এবং অরিজিনাল ভাই আমরা আপনার প্রায় ভিডিওতে শুনেছি যে অরিজিনালে নাকি ডিশের চ্যানেল বিল্ড আপ হয় আর কপিতে নাকি হয় না, এটা কি আসলেই?
জি জি অবশ্যই ভাই। কপিটার প্রাইস হচ্ছে গিয়ে ভাই মাত্র দুই হাজার দুইশো টাকা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। ডিস চ্যানেল এগুলাতে ভাই বাফারিং করবে, দিলেও বাফারিং করবে, ভালো চলবে না। তো এটা নেওয়ার কোনো দরকার নাই, আপনারা যারা চান অরিজিনালটা নেবেন।
তো
এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ডিস চ্যানেল আছে।
ভিউয়ার্স আপনার অরিজিনাল যারা নিতে চাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ টিএক্স টেন প্রো তাদের জন্য হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা অরিজিনাল ডিভাইস, আর হচ্ছে যারা কপিটা নিতে চান তাদের জন্য হচ্ছে মাত্র দু হাজার দুইশো টাকাতে আপনারা পেয়ে যাবেন কপিটা। তবে হ্যাঁ, অবশ্যই অরিজিনাল ডিভাইসটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ অরিজিনাল ডিভাইস ছাড়া আপনি হচ্ছে এই যে এখানে যে ডিশের চ্যানেল দেখতে পারতেছেন সেই ডিশের চ্যানেলগুলো আপনারা দেখতে পারবেন না, শুধুমাত্র অরিজিনাল ডিভাইসই আপনারা ডিশের চ্যানেলগুলো দেখতে পারবেন। তারপর স্পেশালি কি রাখছেন ভাই?
তারপরে হচ্ছে গিয়ে স্পেশালি ভাই এটা সবাই এমআই বইলা থাকে, তো এটার ভিতরে দুইটা কোয়ালিটি তিনটা কোয়ালিটি আছে, তো আমি আপনাদের সামনে দুইটা কোয়ালিটি নিয়ে আসছি।
জি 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 জি
এই যে দেখেন দুইটা কোয়ালিটি,
এই যে দেখতে পারতেছেন এখানে হচ্ছে, এখানেও সেই আপনার হচ্ছে অরিজিনাল কপি রাখা আছে। আসলে ভাই প্যাকেটের ছবি দেখে আপনারা কখনো বুঝবেন না আসলে ভিতরে অথবা আইসি বা প্রোডাক্টের মানগত গুণগত মানে যে কোনো ডিফারেন্স আছে, এই কারণেই প্রাইস একটু এদিক সেদিক।
প্যাকেটে দেখে ভাই কিছু বুঝবেন না।
যাই হোক, আপনারা হচ্ছে দোকানদারদের থেকে অবশ্যই পরামর্শ নিয়ে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা ক্লিয়ার করে তারপর হচ্ছে অরিজিনাল যে ডিভাইসটা আছে সেটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন বাজারে। তো ভাই অরিজিনালটা কত রাখতেছেন, কপিটা কত রাখতেছেন?
ওর কপিটার প্রাইস হচ্ছে গিয়ে ভাই মাত্র একুশশো পঞ্চাশ।
কপিটা আপনারা পেয়ে যাবেন মাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকা।
একুশশো এটাতে ভাই ডিস চ্যানেল দিতে পারবো কিন্তু ভালো মতো চলবো না, তো আমাদের কিছু করার থাকবো না।
তার অরিজিনালটা ভাই
আর অরিজিনালটা নিলে অবশ্যই ডিস চ্যানেল থাকবে দুই হাজার প্লাস যে কোনো প্রবলেম চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 ভিউয়ার্স, আপনারা দুইটা দেখতে পেলেন, অরিজিনালের রেট এবং কপির রেট। তো যার যেটা হচ্ছে পছন্দ সেটাই নেওয়ার চেষ্টা করবেন। তবে আমি সব সময় আপনাদের বলবো যেন আপনারা অবশ্যই যেন টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই অরিজিনাল ডিভাইস কিনবেন। তো এরপর আপনার হাতে দেখতে পারতেছি এটা কি ভাই?
এরপরে হচ্ছে গিয়ে ভাই এই দুইটা আমি একসাথে আপনাদের দেখাই। এটা হচ্ছে এমআই, এটার প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার ছয়শো টাকা।
ও আচ্ছা আচ্ছা, এমআই পাঁচ হাজার ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ, এবং কি এটার সাথে আছে এটার, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র চৌত্রিশশো টাকা, কিন্তু এটার থেকে এটা হাজার গুণে ভালো চলবে।
শাওমি কিভাবে ভালো দেখি তো একটু বুঝান তো আমারে। ছয় মাসের মানে রিপ্লেসমেন্ট মানে সার্ভিস করে দিবে নাকি?
সমস্যা হলে ঠিক করে দিব, সার্ভিস ওয়ারেন্টি। আর এটা হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহ
আর এটা হচ্ছে গিয়ে ও আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন যেটা যে মানে এমটি টেন প্রো যে ডিভাইসটা আছে এটার ফ্রিকোয়েন্সি হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর শাওমিটা হচ্ছে আপনার ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি,
অতএব ওটা হচ্ছে রিপেয়ার করে দিবে আর এটা হচ্ছে চেঞ্জ করে দেবে। অতএব আমাদের মতে হচ্ছে এই এমটি টেন প্রোটাই বেস্ট।
সাথে সাথে চেঞ্জ করে দিব। এটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট।
তো ভাই এটা দিয়ে তো শাওমি দিয়ে তো ভয়েস হবে, এটা দিয়ে কি ভয়েস হবে?
এটা ভয়েস, গুগল, ব্লুটুথ সবকিছু আছে।
ও মাই গড, এবং ডিশের চ্যানেল তো থাকছে নাকি?
ডিশের চ্যানেল গুলো থাকবে, কিন্তু এটা নিলে আপনার কি হয়, ডিশের চ্যানেল গুলো আমরা দিতে পারি না, কারণ এটা প্যাকেট খোলার আমাদের ইয়ে থাকে না।
জি জি জি।
আর এটা আপনারা নিজের হাতে আইসা চালায়া নিতে পারবেন, এমনকি আপনারা ঢাকার বাড়িতে যারা অর্ডার দেন যে কোনো প্রবলেম চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ। আর এটা সেম এমআই মতো চলবে।
তো ভিউয়ার্স আপনাদের আসলে এখানে অসংখ্য ডিভাইস আছে, তো এই ডিভাইসের ভিতরে হচ্ছে আপনাদের কিছু কিছু প্রোডাক্টের রেট দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। তো আসলে আপনারা যারা ঢাকার বাইরে থেকে বসে থেকে অর্ডার দিতে চান তাদের জন্য হচ্ছে হোয়াটসঅ্যাপ, এখানে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভাইদের এখানে হচ্ছে টোটালি নেটওয়ার্ক থাকে না, সো আপনারা ফোন দিলে বন্ধ পাবেন। এজন্য হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে আপনাদের যে পছন্দের প্রোডাক্টটি আছে সেটি স্ক্রিনশট মেরে আপনারা দিয়ে দিবেন। আর প্রাইস তো ভিডিওতে দেওয়া আছে, আপনারা কোনটা নিতে চান সেটা জানিয়ে দিবেন। আর অর্ডার দেওয়ার জন্য হচ্ছে দুইশো টাকা আপনারা অগ্রিম পে করবেন। দুইশো টাকা অগ্রিম দেওয়ার পর হচ্ছে আপনার অর্ডারটি কনফার্ম হবে। কনফার্ম হওয়ার পর হচ্ছে আপনাদের পণ্যটি পাঠায় দেওয়ার পর আপনার পণ্য আপনি বুঝে পেয়ে কুরিয়ার ম্যান থেকে তারপর বাকি টাকা আপনি পরিশোধ করবেন। তো আপনাদের এখানে আসার সহজ লোকেশন কি ভাই?
ভাই আমাদের এখানে আসার সহজ লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা গুলিস্তান হল মার্কেট বললেও চলবে, শপিং কমপ্লেক্স বললেও চলবে। হল মার্কেট তিনতলায় পদ্মা সেতু কম্পিউটার, যে কাউরে তিনতলায় আইসা বললে চলবে।
দোকান নাম্বার কত ভাই? দোকান নাম্বার দোকান নাম্বার হচ্ছে দুই বাই চৌরাশি।
দোকান নাম্বার হচ্ছে দুই বাই চৌরাশি।